নেতাকর্মীরা রাস্তায় নামার পর এখন তারা ফল পেতে শুরু করেছেন যে তাদের সঙ্গে এসে একেবারে সাধারণ তৃণমূলের জনগণ যোগ দিচ্ছেন। এবং আওয়ামী লীগের নেতা কর্মী এমনকি সমর্থকেরা জানেন যে আওয়ামী লীগের একেবারে তৃণমূলের খেটে খাওয়া মানুষের ভয় যখন কেটে যায় এবং সেই মানুষ যখন আওয়ামী লীগের মিছিলের পেছনে দাঁড়াতে চায়, আওয়ামী লীগের মিছিল বের করতে সামনে এগিয়ে আসে, তখন আওয়ামী লীগের মিছিল বন্ধ করা, ঠেকানো অসম্ভব হয়ে পড়ে। সরকারের আশঙ্কা, শঙ্কা, ভয় সেখানেই। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বারবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়ে, মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিয়ে 13ই নভেম্বর মোকাবিলার জন্য জরুরি বৈঠক করছেন এবং বারবারই বলছেন সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো এবং কারো কোনো আশঙ্কার কোনো কারণ নাই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, কারণ তারা সতর্ক আছেন এবং কাউকে ছাড় দেওয়া হবে না। অথচ সোমবার থেকে যে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন দেওয়া, ট্রেনে আগুন দেওয়ার ঘটনাগুলো ঘটছে, সারা দেশ জুড়েই ঘটছে এবং বিশেষ করে রাজধানী ঢাকায় ঘটছে। স্কুল গেইটে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, এর আগে চার্চে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সরকার এখন পর্যন্ত সুনির্দিষ্ট করে বলতে পারছে না যে কারা এই সব ঘটনাগুলো ঘটাচ্ছে। এমনকি জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভবনের সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং সেই ককটেল বিস্ফোরণের পর যারা ঘটনা ঘটিয়েছে, এনসিপির কোনো কোনো নেতাকর্মী দাবি করেছেন তারা ধাওয়া করে তাদেরকে ধরে, তাদের মধ্যে দুজনকে ধরে পুলিশেও সোপর্দ করেছেন। কিন্তু পুলিশের কোনো ক্লু নাই যে এর সঙ্গে 13ই নভেম্বরের কোনো সম্পর্ক আছে কিনা। মানে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে তারা সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিদিনই গ্রেফতার করা হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ লকডাউনের নামে আসলে ঠিক কি করবে সে বিষয়ে সরকারের কোনো ধারণা নাই। এবং তার চেয়েও আশঙ্কার কথা হচ্ছে সরকারের কাছে কোনো গোয়েন্দা তথ্য নাই, সরকারের কাছে তার তদন্তের পরিপ্রেক্ষিতে কোনো তথ্য নাই যে এই যে বাংলাদেশ জুড়ে ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুন, এসব ঘটনাগুলো ঘটতে পারছে, সেগুলো কিভাবে ঘটতে পারছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসহায় অবস্থাটা স্পষ্ট হয়ে উঠেছে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে রাস্তার পাশে যে জ্বালানি তেল বিক্রি হয় সেটা কিছুদিনের জন্য বন্ধ থাকবে। তার মানে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সত্যি ভাবছে যে কেউ বাসে আগুন দিতে যাওয়ার ঠিক আগে আগে রাস্তার পাশ থেকে জ্বালানি তেল কিনে নিয়ে যাচ্ছে এবং তারপর গিয়ে আগুন দিয়ে দিচ্ছে। মানে সারা দেশে যখন বিপুল পরিমাণ অস্ত্র সন্ত্রাসীদের হাতে আছে, সেটা 2024-এর জুলাই আগস্টের পর থেকে নিশ্চিত। এই কিছুদিন আগেও অস্ত্রের চালান ধরা পড়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টাদের কড়া নিরাপত্তার মধ্যে থাকা বিমানবন্দরের কার্গো ভিলেজ আগুন লাগার পর যেটা সর্বোচ্চ সতর্ক নিরাপত্তা বাহিনীর সতর্ক প্রহরার মধ্যে ছিল, সেখান থেকে অত্যাধুনিক অস্ত্র চুরি হয়ে গেছে। আর অস্ত্র সংগ্রহ হচ্ছে, বোমা বানানো চলছে, কারণ দিকে দিকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। তার মানে একটা বড় ধরনের বিস্ফোরকের ভান্ডারও গড়ে উঠছে, দেশি বোমা বানানোর কারখানা গড়ে উঠছে বা দলগুলো গড়ে উঠেছে এবং তারা বিভিন্ন জায়গায় দেশি বোমা বানাচ্ছে, ফোটাচ্ছে সেসব বোমা। আর সরকার বলছে এখন তারা জ্বালানি তেল বিক্রি বন্ধ করে দেবে রাস্তার পাশে, যাতে আর আগুন লাগানোর ঘটনা না ঘটে। সরকার দায়িত্ব আমাদের ওপরেও দিয়ে দিচ্ছে। মানে আওয়ামী লীগের লকডাউন কিভাবে সফল হচ্ছে সরকারের আতঙ্কে, সরকারের অদক্ষতায়, সেটা একদম স্পষ্ট হয়ে উঠছে। সরকার বলছে শঙ্কিত হওয়া যাবে না, কিন্তু সরকার যে কিছু নিয়ন্ত্রণে নাই, সে যে আইন শৃঙ্খলা রক্ষা ব্যবস্থাটা আসলে কার্যকর রাখতে পারছে না, তার পুলিশের পক্ষে যে সব সম্ভব না, তার কাছে যে কোনো গোয়েন্দা তথ্য নাই, সেটা যখন পরিষ্কার, বারবার সরকার বলছে যে এ ধরনের ঘটনা প্রতিরোধে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। সরকারের হতাশার জায়গা আরেকটা এটা, যেটা লকডাউন কর্মসূচিকে, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির প্রতি যে মানুষের বা আওয়ামী লীগের যে কোনো কর্মসূচির প্রতি, আওয়ামী লীগের প্রতি সাধারণ মানুষের এক ধরনের সিম্প্যাথি, এক ধরনের সমর্থন এবং আওয়ামী লীগের রাজনীতির প্রতি, আওয়ামী লীগ মাঠে আসার প্রতি সাধারণ মানুষের এক ধরনের প্রত্যাশার আঁচ পাচ্ছেন সরকার বিভিন্নভাবে। কারণ ধরেন গত প্রায় মাস তিনেক আগে থেকে কিন্তু DMP, CMP, Dhaka metropolitan police, Chattogram metropolitan police, তারা বিভিন্ন জায়গায় মাইকিং করে এবং বিবৃতি দিয়ে, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে সাধারণ মানুষ যেন হোটেলে, তারপর মেসে, ছাত্রাবাসে, যেখানে যেখানে বা ভাড়া বাড়িতে যেখানে যেখানে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা থাকেন বা তারা জড়ো হন, সেগুলো যেন সাধারণ জনগণ পুলিশকে জানিয়ে দেয়। দেখেন পুলিশের এই পদ্ধতি কিন্তু এর আগে সফল হয়েছে। যখন জঙ্গিবাদ বিরোধী অভিযান চলেছে তখন জঙ্গি সংগঠনগুলোকে ধরিয়ে দিতে পুলিশের এ ধরনের অভিযান সফল হয়েছে, মানে এ ধরনের আহ্বান সফল হয়েছে। কারণ সমাজের লোক, পাড়া প্রতিবেশী, সাধারণ মানুষ, তারা সত্যিকার অর্থেই তাদেরকে সমাজের জন্য ঝুঁকিপূর্ণ মনে করেছে। এমনকি পরিবারের লোক, পরিবারের সদস্যদের।